আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক বছর মেয়ে বাচ্চাদের খুবই আরামদায়ক গরমের জন্য নিমা কাটিং এবং সেলাই আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, আমি এখানে গলার এখানে রাবার দিয়েছি আর কাঁধে ফিতা দিয়েছি। তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো আপনারা যদি এই মাপে করতে চান তাহলে হচ্ছে দুই হাত বহরের আধা গজ কাপড় নেবেন, তাহলে এই নিমা কাটিংটি আপনারা করে নিতে পারবেন। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এখন দেখুন হচ্ছে এখানে আমি লম্বাটা নিয়েছি চোদ্দো ইঞ্চি আর চওড়াটা নিয়েছি সতেরো ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দেখুন কাপড়টি ঘুরিয়ে আমি হচ্ছে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে আমি এখানে চার পাট করে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে চার পাটে আছে সাড়ে আট ইঞ্চি। তো দেখুন এই খোলা সাইড থেকে হচ্ছে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিব আর আরমোলের শেপ দেওয়ার জন্য তিন ইঞ্চিতে নিব। তো নিয়ে এভাবে করে বক্স করে এভাবে রাউন্ড শেপ দিয়ে এই দাগ অনুসারে মিলিয়ে নিব। তো এতটুকু কাটার পরে এখানে আমি লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে সেলাই সহ আমি চোদ্দো ইঞ্চি নিয়েছি। আর উপরে যেহেতু এখানে কাঁধে হচ্ছে ফিতা হবে, তো ফিতা দিলে আর একটু বাড়বে। তো দেখুন এখন হচ্ছে আমি এখানে এই পাইপিং করার জন্য হচ্ছে এখানে দুই টুকরা কাপড় নিয়েছি। কাপড়টি হচ্ছে আমি আড়াভাবে এভাবে করে কেটে নিব। তো অবশ্যই আপনারা পাইপিনের কাপড়টি আড়াভাবে কাটবেন, তাহলে কিন্তু পাইপিনের শেপটা ভালো আসে। তো এখানে আমি চওড়াটা নিচ্ছি হচ্ছে দুই ইঞ্চি আর হচ্ছে লম্বাটা নিব বারো ইঞ্চি। এটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব কতটুকু আমি নিয়েছি। তো দেখুন এভাবে করে হচ্ছে যে আমি কেটে নিচ্ছি। এখানে দুই টুকরা আছে, দুই পাশে ফিতা হবে, তো তার জন্য তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এই নিমাটি কিন্তু কাটিং করা একদমই সহজ, নতুন যারা তারাও একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি বডির পার্টটি। প্রথমে হচ্ছে আমি এই যে গলার এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে, তো তারপরে হচ্ছে একটি রাবার নিয়েছি হাফ ইঞ্চি বড় যে রাবারটা, এটা এভাবে করে মেপে নিব, যতটুকু প্রয়োজন সেই অনুসারে সেলাই করে নিব। তো আমি একই নিয়মে আরেক পাশে বডির পাশেও ওই যে গলার এখানে আমি এই যে রাবার দেওয়ার জন্য ঘরটি তৈরি করে নিচ্ছি একই নিয়মে। আর আমি সেলাইটা কিন্তু উল্টা সাইডে দিচ্ছি। তো তারপরে আমি দুই টুকরা রাবার নিয়েছি, এখানে সাড়ে চার ইঞ্চি লম্বা আছে। তো একটা সিফটি পিনের সাহায্যে এভাবে করে দেখুন এই যে যে আমি সেলাইটা করে নিয়েছিলাম এর ভিতর দিয়ে এভাবে করে ঢুকিয়ে, তো তারপরে এভাবে করে টেনে টেনে তারপরে হচ্ছে এই দুই সাইডে কিন্তু সেলাই করে আটকিয়ে নিতে হবে যাতে রাবারটি ছুটে না যায়।
তো দেখুন এই দুই সাইডে এভাবে করে সেলাই দিয়ে কিন্তু আমি আটকে নিচ্ছি যাতে রাবারটি ছুটে না যায়। তো দেখুন আমি হচ্ছে এভাবে করে যে সেলাই করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এভাবে করে রাবারটি যাতে পাক না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে মেপে নিতে হবে সাড়ে চার ইঞ্চি আছে কি না। তো এখানে একটু বলে গেছে, তো তার জন্য আমি এভাবে করে সেলাই করে বাকিটুকু কেটে নিচ্ছি। তো তারপরে রাবারটি এভাবে করে টেনে এই যে এর ভিতর দিয়ে হচ্ছে আমি একটা সেলাই করে নিব, তাহলে রাবারটি ঘুরে যাবে না। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। আমি একই নিয়মে আরেকটা বডির পাশে এই যে রাবারটা ঢুকিয়ে নিচ্ছি। তো সেমভাবে এভাবে করে দেখুন আমি রাবারটা এই যে সেফটি পিনের সাহায্যে ঢুকিয়ে নিব, নিয়ে দুই সাইডে সেলাই করে আটকে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি আটকে নিচ্ছি দুই সাইডে, আর এখানে রাবারটা যাতে ঘুরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে পাতিয়ে তারপরে হচ্ছে মেপে নেবেন যে সাড়ে চার ইঞ্চি আছে কি না। তো এই যে সাড়ে চার ইঞ্চি নিয়েছি আর এতটুকু আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এই যে ভিতর দিয়ে হচ্ছে আমি আরেকটা সেলাই করে রাবারটা আটকে নিব। তো দেখুন এই যে দুই পাশে একই নিয়মে কিন্তু আমি সেলাই করে আটকে নিয়েছি। এখন হচ্ছে যে পাইপিংটা আমি দুই ইঞ্চি চওড়া নিয়েছি আর বারো ইঞ্চি লম্বা নিয়েছি। এখন হচ্ছে বডির পার্টটি আমি উল্টা সাইডে রাখবো, পাইপিংয়ের কাপড়টিও আমি উল্টা সাইডে রেখে তারপরে হচ্ছে যতটুকু আপনারা চওড়া রাখতে চান সেই অনুসারে এভাবে করে সেলাই করে আটকে নিতে হবে। তো দেখুন আমি এক পাশে সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশেও সেলাই করে এভাবে করে যে সেলাই করে আটকে নিব। তো দুই সাইডে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে যে সেলাইটা গলার এখান থেকে মেপে নিতে হবে যে পাঁচ ইঞ্চি নিব আমি, দুই সাইডে আড়াই ইঞ্চি করে থাকবে। তো আমি দুটো এভাবে করে মেপে নিব যে সমান আছে কি না। তো এখানে দেখুন এই যে পাঁচ ইঞ্চি আছে, সমান আছে। আর এখানে হচ্ছে আমি দুই সাইডে মোট আড়াই ইঞ্চি করে মোট হবে পাঁচ ইঞ্চি। তো এখন হচ্ছে আমি একই নিয়মে আরেক সাইডে এই যে এভাবে করে পাইপিংটা সেলাই করে এই যে দেখতে পাচ্ছেন আমি আটকে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি এই যে পাইপিনের কাপড়টি উল্টা সাইডে রেখেছি, বডির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে দেখুন আমি মেপে তারপরে হচ্ছে যে দাগ দিয়েছিলাম দাগ অনুসারে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি। তারপরে একটু একটু করে কেটে নিব এইখানে যাতে এখানে ফিনিশিংটা ভালো হয়। তো আপনারা এভাবে করে একটু একটু করে কেটে নেবেন। তো নেওয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আপনারা পাইপিনের চওড়াটা যতটুকু রাখতে চান রেখে তারপরে হচ্ছে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে।
আর আপনারা অবশ্যই পাইপিনের কাপড়টি আড়াভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু পাইপিংটা বসে সুন্দর একটা ফিনিশিং আসবে। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি এতটুকু চওড়া রেখে সেলাই করে নিব। তো এভাবে করে সম্পূর্ণ আমি এই যে সেলাই করে নিয়েছি। একই নিয়মে হচ্ছে আমি আরেক সাইডে সেলাই করে নিব আর অতিরিক্ত কাপড়টুকু কেটে এই যে ফেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে যে আমি দুই সাইডে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে পাইপিংটা সেট করা। তো এই যে আপনারা চাইলে এরকমভাবে করে নিতে পারেন। এখন দুটি কাপড় সমান করে ধরে উল্টা সাইডে এভাবে করে আমি দুই সাইডে বডিতে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি সেলাই করে নিয়েছি দুই সাইডে। এখন হচ্ছে আমি নিচে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে ডাবল সেলাইও দিয়ে নিতে পারেন। তো নিচে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে লম্বাটা আছে দেখুন পনেরো ইঞ্চি, আর হচ্ছে বডিটা আছে যে নয় ইঞ্চি, নয় নয় আঠারো এই বডিটা। আর এখানে যে দেখুন গলার এখানে আছে হচ্ছে চার ইঞ্চির মতো। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।